আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে দুপুরে রান্না করব লাউ দিয়ে ডাল, সেটা কিন্তু অলরেডি করে ফেলছি। তো এখানে ডিম ভুনা করব। ডিম আমি আগে থেকেই সিদ্ধ করে নিছি। আর লেয়ার মুরগিটা রান্না করব পেঁপে এবং আলু দিয়ে, আর বেগুন ভাজবো। তো আজকে রান্নাবাড়া হচ্ছে, বড় আপুরা আমাদের বাসায় আছে, আপনাদের কিন্তু সেটা বলিও নাই এবং দেখাইও নাই। গত ভিডিওতে আপুরা বাসায় ছিল না, হাসপাতাল ছিল। তো আমি ঘর পরিষ্কার করছি, ঝাড়া পোছা করছি, তো তখন কিন্তু আপুরা ছিল না, তারা হাসপাতাল ছিল। তো আজ আপুরা বাসায়, সেজন্য রান্নাটা কিন্তু আমি দুপুরেই করতেছি। তো এখানে ডিম ভুনা করতেছি বড় আপুর জন্য। বড় আপু কিন্তু কোনো ধরনের মাংস খায় না, সেটা গরুর হোক আর মুরগির হোক। তো সেজন্য আপুর জন্য ডিম ভুনা আর বেগুন ভাজা, ডাল তো আছেই। তো আজকে দুপুরের রান্না এটাই ছিল, আর এই রান্না বাড়াই আপনাদের সাথে শেয়ার করব। তো তার সাথে আমার স্বপ্নের বাড়ির কথাও শেয়ার করব, যেটা আপনার শুরুতে দেখলেন। এবার বলেন তো আপনাদের কাছে আমার স্বপ্নের বাড়িটা কেমন লাগলো? যেরকম একটা বাড়ি আমি রোজ স্বপ্নে দেখি, আর আমার খুবই ইচ্ছা এরকম একটা বাড়ি হবে আমার। খুব বেশি চাকচিক্য না, সাদামাটা, একদমই সাদামাটা এবং অতি সাধারণ। যেই বাড়িটা আমি আমার নিজের হাতে সাজাবো নিজের মতো করে। আমার বাড়ির সামনে থাকবে বিশাল বড় এক বাগান, যেই বাগানে অনেক ধরনের ফুল গাছ থাকবে এবং সাথে দোলনা থাকবে, বাচ্চারা যেতে দোল খাইতে পারে। আর থাকবে বিশাল বড় এক করিডোর, যেই করিডোরে বসে আমরা চা খেতে খেতে গল্প করব, আড্ডা দেব। এবং সেই চায়ের আড্ডায় কিন্তু আপনাদেরও আমন্ত্রণ রইল, সবাই আসবেন আমার স্বপ্নের বাড়িতে, সবার কিন্তু আমন্ত্রণ রইল। সবাই হয়তো ভাবতেছেন যে আমি পাগল হয়ে গেছি, মাথা নষ্ট হয়ে গেছে, কি আবল তাবল বলতেছি।
আসলে আবোল তাবোল না, আমি আমার কিছু স্বপ্নের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো বা পুরোপুরি বলতে পারলাম না বা তেমন বুঝিয়েও বলতে পারলাম না, গুছিয়ে বলতে পারলাম না, তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই স্বপ্নের কথা বা আমার ইচ্ছার কথা। আসলে মানুষ স্বপ্ন থেকেই তো ইচ্ছা জাগে, আর সেই ইচ্ছা থেকে ইচ্ছা পূরণ হয়। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। হয়তো বা আমি বিশাল কোনো বাড়ি করতে না পারবো, ছোটোখাটো একটা কুড়ে ঘর হলেও চলবে। সেই কুড়ে ঘরের সামনে যেন বিশাল এক বাগান থাকে, যেখানে অনেক ধরনের ফুল গাছ থাকবে। যাই হোক, এতক্ষণ তো অনেক আবোল তাবোল কথা হলো, তো এখন কাজের কথায় চলে আসি। এই যে এখানে মুরগিটা রান্না করব, আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো মুরগিটা কিন্তু আমি অল্প তেলে রান্না করব, যেহেতু লেয়ার মুরগি, আর এই মুরগিটায় কিন্তু অনেক বেশি তেল উঠে আসে। আর মুরগিটাও হতেও কিন্তু অনেকটা সময় লাগে। আমি ইচ্ছা করলে প্রেশার কুকারে বসাইতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে মুরগিটা রান্না করলে না ভালো লাগে না তেমন একটা। তাই আমি অল্প আছে এবং সময় নিয়ে রান্না করব, যাতে মুরগির টেস্টটা ভালো হয়। আমি কিন্তু ফার্মের মুরগিটা তেমন একটা খাই না, তো মোস্তাকিমের বাবা বাচ্চাদের জন্য কিন্তু ফার্মের মুরগিটাই বেশি আনে। তো ওরা যেহেতু ফার্মের মুরগিটা ভেজে দিলে বেশি পছন্দ করে, তাই ফার্মের মুরগিটাই সবসময় ঘরে রাখার চেষ্টা করি। আর এই লেয়ার মুরগিটা কিন্তু দেশি মুরগির মতো অনেক বেশি স্বাদের হয়। তো আমি আজকে মুরগিটা পেঁপে দিয়ে রান্না করব, সাথে কয়েকটা আলুও দিব। তো পেঁপে দিয়ে গরুর মাংস, মুরগির মাংস রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো যারা কখনো পেঁপে দিয়ে মাংস দিয়ে রান্না করে খান নাই, তারা একবার হলেও খেয়ে দেখবেন, আসলে অনেক বেশি মজা লাগে। তবে আমার কাছে বেশি ভালো লাগে গরুর মাংস দিয়ে পেঁপেটা, আমি অনেক বেশি পছন্দ করি, মাঝে মধ্যে রান্না করে থাকি। হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তবে শুরুতে একটা আমার ভিডিও আছে, প্রেশার কুকারে আমি রান্না করছিলাম পেঁপে দিয়ে গরুর মাংস দিয়ে। তো কড়াইটা আমি ওই পাশে দিয়ে দিলাম, ওই পাশে হতে থাক মাংসটা কষানো। আর এদিকে আমি বেগুনটা ভেজে নেব। তো আমার দুলাভাই সে কিন্তু গোসল করে আসলে তার অনেক বেশি ক্ষুধা লেগে যায় আমার মোস্তাকিমের মতো, তাই অনেক বেশি তাড়াহুড়া করতেছি। তো যেহেতু মেহমান তাই তাড়াহুড়া করতেছি, এমনি কিন্তু আমি সচরাচর রান্নার টাইমে অনেক বেশি তাড়াহুড়া করি না। অনেক সময় দেখা যায় রান্না বসিয়েও আমি অনেক কাজ করে ফেলি, আর আমি এক কাজ নিয়েও বসে থাকি না। রান্না বসিয়ে রেখেও আমি ঘর পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া, মোছা, কাপড় ধোয়া, এই সবগুলো কাজেই কিন্তু আমি করে থাকি। তো এর মাঝেও কিন্তু ভিডিও করি, আর এইভাবে কাজ করি বলেই হয়তো আমার কাজগুলো সহজ হয়ে যায়, অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলি।
তো বেগুনটা আমি উল্টে নিচ্ছি। তো আজকে কিন্তু বেগুনটা একদমই কম তেলে ভাজতেছি। তো অনেক সময় না দেখা যায় বেগুনটা ভাজার পর যখন একটা বাটিতে তুলে নেই, তো তারপরে বাটিতে অনেক তেল জমে যায়। তো সেজন্য আজকে কম তেলেই ভাজতেছি। আর কম তেলে বেগুন ভাজলে কিন্তু যদি একটা ঢাকা দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু অনেক বেশি মচমচে হয়, খেতে অনেক ভালো লাগে। তো এখানে মুরগিটাও কষানো হচ্ছে। মুরগিটা কষানো হলে আলু আর পেঁপে একসাথে দিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দেব। মোস্তাকিম হয়েছে একদম আমার মতো। আমার খাবারে যেরকম পছন্দ অপছন্দ, মোস্তাকিমেরও আমার সাথে অনেকটাই মিল। তো এই লেয়ার মুরগিটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমার ছেলেও কিন্তু পছন্দ করে, মেয়ে খেতে পারে না শক্ত তাই। আর আমার মেয়ে ঝোল খায় না, একদম শুকনা শুকনা ভাত খায়। আর মোস্তাকিম আমি কিন্তু অনেক বেশি ঝোল পছন্দ করি তরকারির। আমরা মা ছেলে একদমই শুকনা ভাত খেতে পারি না, আমাদের গলা আটকে আসে। তো মেয়ে আর মেয়ের বাবা একদম একরকম হচ্ছে, আর আমি আর আমার ছেলে হচ্ছে একরকম। তো বেগুনগুলো হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আরও কয়েকটা বেগুন আছে, সেইগুলো আমি এখন ভেজে নেব। বেগুন ভাজা হইলে তরকারিটাতে জিরা গুঁড়া দিয়ে তারপর নামিয়ে ফেলবো, তাহলে আজকের মতো রান্নাটা শেষ হয়ে যাবে। আর মুস্তাকিমের বাবার সাথে আমার একদমই কোনো পছন্দের মিল নাই, আসলে একদমই অমিল। আমার দেখা যায় যেদিন তরকারি ভালো লাগছে সেদিন ওর বাবা এসে বলবে আজকে তরকারি ভালো হয় নাই, বা যেদিন দেখা যায় ওর বাবার তরকারিটা ভালো লাগছে সেদিন আমার ভালো লাগে না, এই আর কি। তো এইভাবে চলতেছে। আসলে একটি ছাদের নিচে আমরা চারটা মানুষ বসবাস করি, তো চারটা মানুষের মতের মিল কিন্তু আসলে চার রকম। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমরা কিন্তু বেশ ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন সারা জীবন এভাবে থাকতে পারি, একে অপরের সাথে থাকতে পারি, পাশে থাকতে পারি, এবং এইভাবেই মতের অমিল থাকুক, সমস্যা নাই। তো এখানে কিন্তু তরকারিটা হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে আমি এখন নামিয়ে নেব। তো এখন দুপুরের খাবার খাবো, দেখা হচ্ছে আপনাদের সাথে সন্ধ্যায়। এই তো সন্ধ্যায় চলে আসলাম। দুলাভাই কিন্তু নিচে গেছিলো, তো আসার টাইমে বাচ্চাদের জন্য বার্গার নিয়ে আসছে, তো বাচ্চাদেরকে এখন বার্গার দেব। তো আমরা সন্ধ্যাবেলা ইফতার বানাইছিলাম, বুট, পেঁয়াজু, আলুর চপ, সেগুলো কিন্তু আমরা খাইছি। আর বাচ্চারা তো সেগুলো খাইতে চায় না, তাই বাচ্চাদের জন্য বার্গার আনা হয়েছে। তো দুপুরে যেহেতু অনেক রান্নাবাড়া করছি, বিকালে একটু ঝামেলায় ছিলাম, তো সেজন্য আর সন্ধ্যার যে নাস্তাগুলো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আসলে অনেক বেশি গরম, আর এই গরমের মধ্যে তো বারবার এই ক্যামেরা অন করে কাজ করাটা খুব বেশি কষ্টের হয়ে যায়, তাই আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।